নমস্কার আমার আপন জনীরা আপনাদের আপনাদের স্বাগত জানাই আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি গোটা দেশের সমস্ত লোকের নজর ছিল আজকে পশ্চিমবঙ্গের এক সংসদ সৌমিত্র খাঁর ওপরে সৌমিত্র খাঁ যেভাবে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা সকলের সামনে তুলে ধরেছেন তাতে মোটামুটি পশ্চিমবঙ্গে আমাদের ভবিষ্যৎ যে কোন জায়গায় আছে সেটা পরিষ্কার হয়ে গেছে তার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেছে কেন্দ্রের এবার হস্তক্ষেপ করা উচিত পশ্চিমবঙ্গের মধ্যে কারণ

राष्ट्रपति को नहीं मानेंगे बंगाल का ट्रेडिशन हो गया कोर्ट को भी नहीं मानेंगे जो कोल्याण उठाया मेरा वरिष्ठ लीडर है वरिष्ठ नेता था तो कोल्याण इलेक्शन कमीशन इतना घाटिया काम किया लेकिन सुनिए पश्चिम बंगाल में इलेक्शन कमीशन और सेंट्रल फोर्स नहीं रहेगा तो इलेक्शन का भी होगा नहीं क्योंकि कोई भी पंचायत इलेक्शन नहीं होता है कोई भी म्यूनिसिपल इलेक्शन नहीं होता है सिर्फ यही होता है सर वो पे विरोधी पक्ष को ये जो बोलते हैं विरोधी पक्ष को दो, दो सौ आदमी से ज्यादा हमारा बीजेपी के कार्यकर्ता को मार दिया है ये लोग एन दो सौ मार दिया है सर ये कैसे बोल दिया सर दो सौ कार्यकर्ता को हम लोग का मार दिया सर वो पे कोई फ्रीडम नहीं है विरोधी पक्ष का विरोधी पक्ष का किसी का भी बोलने का हक नहीं है यहाँ पे तो मीटिंग होता है लेकिन बंगाल में कोई मीटिंग भी नहीं होता है यहाँ पे तो पीएम दूसरा एमपी को बुलाता है वहाँ पे हमको तो बोलने के लिए मौका भी नहीं देगा क्योंकि सबसे डर है ही कोई सीएम पश्चिम बंगाल में कोई भी सीएम हम लोग विरोधी पक्ष एम पी एमएलए को कभी मीटिंग में बुलाता नहीं है अरे लोग बोलती है जो यहाँ पे नहीं बोलते है ये लोग कभी सीएम तो बोलती है यहाँ पे तो कोई स्टैंडिंग मीटिंग होती है लेकिन वहाँ पे कुछ नहीं होती है सबसे बड़ी बात है ये सर हमारा ए इलेक्शन के बाद ए इलेक्शन के बाद अभी भी हमारा बीजेपी युवाकर्ता को मार दिया गया अभी बिहार में बिहार में एक महिला को नांगल रास्ते में ये लोग, छुलाया तृणमूल वाले लोग बात कर लोग बात कर हुआ है चोपड़ा में चोपड़ा में चोपड़ा में

যে বাংলার বুকে আমাদের অবস্থাটি কোন জায়গায় আছে আজকে আমরা গণতন্ত্র নিয়ে চিৎকার করি সত্যি করে কি গণতন্ত্র এই রাজ্যে আছে আপনি নিজেকে জিজ্ঞাসা করুন ভাবতে পারছেন নারকীয় কায়দায় তালিবানি শাসন যেন এ রাজ্যে কায়েম করে দিয়েছে এই জেসিবি বা তাজমুল ইসলামের মতো লোকেদের নজরে হামিদুর রহমানের মতো বিধায়করা চায় ইসলামিক রাষ্ট্রে যে সমস্ত আইন চলে সেই আইনের যেন হালকা করে প্রয়োগ চলে আজকে এই বিষয়টা কিন্তু একদম নিয়ে এবং সংসদ যে কথাটা বলেছেন সেটা কিন্তু বলতে পারেন আমারও চিন্তার বিষয় আপনারও চিন্তার বিষয় হবে কারণ এবার আমি যেটা শোনাতে যাচ্ছি সেটাই কিন্তু ভয়ঙ্কর যেটা সৌমিত্র খা সকলের সামনে বলেছেন শুনুন জিজ্ঞাসা पश्चिम बंगाल को आप लोग ठीक दिशा से नहीं देखेंगे पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा क्योंकि जय बांग्ला बोल के पूरा लीजिए कुछ रहा है। सुन वो पे इतना तुष्टिकरण हो है इतना तुष्टिकरण हो रहा है, इतना तुष्टिकरण जे जो खड़ा है ना इन लोग कभी इसके बाद দাস সরকে বললে কারানে মুসলিম রাষ্ট্রকে চালু হনিয়া সবচেয়ে বাড়ি বিখ্যাত এই হ্যাঁ স্যার শুনলেন বাংলাদেশের সঙ্গে সংযুক্ত হয়ে যাওয়ার কথা অর্থাৎ কোথাও যেন একটা ভয় আমি এটা নিয়ে আপনাদের গতকালই আমি প্রতিবেদনে বলেছি যে আমাদের যেন কোথাও একটা গিয়ে ভয় লাগছে কারণ জয় বাংলার স্লোগান এই রাজ্যের বাই দেশের নয় এটা বাংলাদেশের স্লোগান খেলা হবে এই কথাটাও কিন্তু এই দেশের নয় বা এই রাজ্যের নয় এটাও বাংলাদেশের কথা এই কথাগুলোকে বাংলায় নিয়ে এসে ইনপুট করা হচ্ছে এবং ইনপুট করা হচ্ছে শুধু নয় তার সঙ্গে সঙ্গে এই কথাগুলোকেই ব্যবহার করা হচ্ছে খেলা হবে খেলা হবে বলে বাড়ি ভাঙা হয়েছে দু হাজার থেকে শুরু করে দু হাজার নির্বাচন পরবর্তী হিংসা বাড়ছে কিন্তু কমছে না দু হাজার একুশে যে নারকীয় ঘটনাগুলো দেখেছি এখনো পর্যন্ত সেই সীমায় যায়নি কিন্তু তার আগেই বহু জায়গায় বহু মানুষকে তছনছ করে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন লোকেরা সবচেয়ে বেশি নজরে লেগেছে চোপড়া উত্তর দিনাজপুরের চোপড়ার ঘটনা যেখানে জেসিবি তাজমুল ইসলাম এই তাজমুল ইসলামের দাপট বা জেসিবির দাপট হামিদুর রহমানের মতো বিধায়ক থাকলে বেড়ে যায় হামিদুর রহমানের মতো লোকেরা জানে তাজমুল ইসলাম ভোট বের করবে তারা তালিবানি শাসন চালাবে তারা মানুষকে এইভাবে বয় মারবে বিচার করবে তারা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও তিনিও বলেন আমি আর রায় মানি না হাইকোর্টে রায় আমি মানি না অবুক রায় আমি মানি না আর এখানে দেখুন এই তাজমুল ইসলাম সেও কিন্তু ভারতবর্ষের আইন কানুনকে তোয়াক্কাই করে না হামিদুর রহমানও বলে কোথায় যেন সেই মুসলিম রাষ্ট্রে যে আইন আছে সেইটাই যেন প্রয়োগ হচ্ছে এদের চিন্তাভাবনা যেন কোথাও গিয়ে আটকে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এক ভেবে বলেন এরা নিজেদের ভেবে বলে এই টাইপের লোকেরা অর্থাৎ এই হামিদুর রহমান আর এই সমস্ত কি যেন তাজমুল ইসলাম জেসিবি এইসব জেসিবি মেসিবি মার্কা লোকগুলো এই হামিদুর রহমানের মতো লোকেদের পাল্লায় পড়ে তৈরি হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতা ধরে রাখার জন্য শুধুমাত্র এক হাজার বারোশো টাকা লোককে ভাওতা দিয়ে মানে দিয়ে এই নাও এক হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার এই দিয়ে একটা ভোট নিচ্ছে নারী হামিদুর রহমানদের ইউজ করে তাদের বিধায়ক পদে রাখার জন্য এই সমস্ত তাজমুল ইসলাম টাইপের লোকেদের প্রশ্রয় দিয়ে ফেলছেন তাই তাজমুল ইসলামের বিরুদ্ধে অগন্তি ধারা থাকে দেখি তো আমরা আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা এক্স হ্যান্ডেলে পোস্ট দেখছিলাম সেখানে তাজমুল ইসলামের যে নামের পিছনে যে সমস্ত ধারাগুলো আছে মানে কতগুলো যে সেকশন লেগে আছে পুলিশের খাতায় সেগুলো দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম যে এরপরেও এই লোকটি বহাল বিয়েতে শাসন করে এবং খাপ পঞ্চায়েত বা সালিসি সভা করে এবং সেখানে দাঁড়িয়ে বিচারও করে কে কি করছে তার দেখার ইতিয়ার হয়ে গেছে এদের হামিদুর রহমানও বলে যে ওই মহিলার চরিত্র খারাপ হয়ে গেছিল ভালো ব্যবহার করেনি মানে খারাপ ব্যবহার করছিল মানে এনাদের যেন সব ঠেকা নিয়ে রেখেছে কে কোথায় কি করছে তার শাস্তি এরাই দিয়ে দেবে ভারতবর্ষের আইন কানুনের কোনো দরকার নেই আর এই বিষয়টাই কিন্তু একদম বিষ্ণুপুরের সংসদ সৌমিত্র সামনে এনেছে দেখুন সৌমিত্র খাঁ যে জিনিসটা করেছেন বা যে কাজটা করেছেন তাকে কিন্তু শুধু তাকে বলবো না বিষ্ণুপুরবাসী যারা সৌমিত্র খাকে জিতিয়ে এনেছেন তাদের প্রত্যেককেই আমার প্রণাম কারণ এরকম একটা সাংসদকে জিতিয়ে আনা খুব দরকার ছিল যিনি গিয়ে একদম স্পষ্ট কথা বলে দিয়েছেন একদম স্পষ্ট বলেছেন যে এদের চিন্তা ভাবনা কোথায় আছে এটা বড় সাহস গার্ডস সৌমিত্র খাঁর আছে সৌমিত্র খাঁ বলেছেন সৌমিত্র খাঁর বক্তব্যকে সবাই সমর্থন করবে কারণ যারাই ভুক্তভোগী যারাই ভাবছে যে ঘরপড়া গরু আমরা সিঁদুরে মেঘ দেখলে যাদের একটু ভয় লাগছে তারা সবাই ভাববে এটা সৌমিত্র খা ঠিক কথাই বলেছেন জানি না এই রাজ্যের মুখ্যমন্ত্রী আবার কি বলবেন বা তাদের দলের মুখপাত্ররা কেউ বেলে থাকা বা কেউ অন্যভাবে থাকা মুখপাত্ররা কি বলবেন অবশ্য বেলে থাকা বললে এখানকার মন্ত্রী সান্ত্রী অনেকের নামই আর কি কেসে জড়িয়ে ফড়িয়ে আছে এগুলো শুনি যাই হোক যেটা বলছিলাম এই রাজ্যের অবস্থা নিয়ে একদম সামনে নিয়ে এসছেন কিন্তু সংসদে দাঁড়িয়ে গোটা দেশের নজর কেড়ে নিয়েছেন সাংসদ সৌমিত্র খাঁ সৌমিত্র খাঁ সেই ব্যক্তি যে ব্যক্তি কিন্তু এই নির্বাচনে দু হাজার নির্বাচনে কিন্তু লড়াই লড়ে গেছেন এবং লড়াইটা এইভাবেই লড়েছেন যে কাউন্টিং হলে পর্যন্ত তিনি তার দাপট রেখেছেন আর দাপট রেখেছেন বলেই জিতে আসতে পেরেছেন কারণ আমরা তো দেখছি বিভিন্ন জায়গায় বহু জায়গায় এখন তো দেখাও যাচ্ছে যে কোথায় কোথায় ভোটে হারিয়ে দেওয়া হয়েছে মানে এ আরও একটা রিপোর্ট যেটা দিয়েছে আর তার সঙ্গে সঙ্গে যে রিপোর্টটা বেরিয়ে এসছে দুটোর মধ্যে তফাত আছে যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার চিৎকার করে করে বলছেন এবং এটা নিয়ে আরামবাগের যিনি দাঁড়িয়েছিলেন বিজেপির প্রার্থী তিনি হয়তো এটা নিয়ে আবার মামলাও করতে চলেছেন এবং এটা নিয়ে হয়তো অনেক কিছু বেরোবে এরকম বহু জায়গায় বহু উদাহরণ রয়েছে তার মধ্যেখানে এই সৌমিত্র খাঁ যে লড়াই লড়ে নিজের সিটটাকে ধরে রাখতে পেরেছেন এটা যথেষ্ট যথেষ্ট কি বলবো প্রশংসনীয় এবং তার সঙ্গে সঙ্গে প্রশংসা অবশ্যই বিষ্ণুপুরবাসীর জন্য রইল কারণ তারা ঠিক সংসদকে ঠিক মানুষকেই দিল্লিতে পাঠিয়েছেন যাই হোক এটাই ছিল এখনকার রুদ্রবার্তা যদি মনে হয় প্রতিবেদনটা লাইকযোগ্য এবং শেয়ারযোগ্য শেয়ার করবেন এবং লাইক করবেন এবং যদি মনে হয় এই চ্যানেলটা দেখার পরে একে সাবস্ক্রাইব করা যেতে পারে তবে সাবস্ক্রাইব করে আমার আপনার তারপর যাবেন চলুন এখনকার মতো আসি দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতেই নমস্কার বন্ধু মতো ভারত মতো জয় হোক জয় হিন্দ